আপনার বগল থেকে কি প্রচুর পরিমাণে ঘাম বের হয়? ঘাম বের হওয়ার কারণে একটা বাজে গন্ধ বের হয়। এই কারণে আপনার স্ত্রী, আপনার পার্টনার আপনাকে বারবার অভিযোগ করে, এমনকি শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রেও আপনাকে এড়িয়ে চলে। এছাড়াও আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী আপনাকে নিয়ে অস্বস্তিতে পড়ে, আপনার থেকে দূরত্ব বজায় রাখে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ওই বাজে গন্ধ দূর করার একটি অনন্য সমাধান আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করছি হান্ড্রেড পারসেন্ট এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। এবং ভিডিওটিতে সমাধান দেওয়ার আগে এই বিষয় সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব, যেই ধারণার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এই বাজে গন্ধ কেন বের হয়। তো চলুন ভিডিওটি শুরু করি। আমাদের শরীর থেকে ঘাম বের হওয়ার দুটি গ্ল্যান্ড রয়েছে। এক, সারা শরীর জুড়ে ঘাম বের হয়, যে ঘাম পাতলা হয় এবং এই ঘামটি বের হওয়ার সাথে সাথে শরীরকে ঠান্ডা করে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি একটি ন্যাচারাল প্রসেস। দু নম্বর, আমাদের বগল, জাং, যেখানে প্রচুর পরিমাণে লোম রয়েছে, সেখান থেকেও ঘাম বের হয়। ওই ঘাম সাধারণত গাঢ় হয়। এই ঘাম বের হওয়াটা অত্যন্ত একটা ন্যাচারাল প্রক্রিয়া, যা আমাদের শরীরে অনেক উপকার করে থাকে। এই ঘাম বের হওয়ার সাথে গন্ধের কোনো সম্পর্ক নেই। তারপরেও ঘাম বের হওয়ার সাথে সাথে গন্ধ বের হয় কেন? চলুন একটু জেনে নেওয়া যাক। প্রথম নম্বর, বগল পরিষ্কার না করা। দিনের পর দিন এই বগল পরিষ্কার না করার ফলে ওই অংশে ফাঙ্গাল ব্যাকটেরিয়া ইনফেকশান ঘটায় এবং এর ফলে ঘাম বের হওয়ার সাথে সাথে একটা তীব্র বাজে গন্ধ বের হয়। দু নম্বর, কোনো একজন ব্যক্তি যিনি অলরেডি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ইনফেকশানে ইনফেক্টেড, ওনার পোশাক আশাক, গামছা, টাওয়েল ইত্যাদি ব্যবহারের ফলেও আপনারও হওয়ার সম্ভাবনা থাকে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়া ইনফেকশান। চার নম্বর, যারা পার্লার বা সেলুনে গিয়ে বগল পরিষ্কার করেন, যদি ওই সেলুনওয়ালা বা সেভারের ইনফেকশান হয়ে থাকে তাহলে চান্স থাকে আপনারও হওয়ার। এই কারণগুলোর মাধ্যমে বুঝতে পারলাম ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ইনফেকশানের ফলেই বগল থেকে বাজে দুর্গন্ধ বের হয়। এবার আসি সমাধান। সমাধানগুলো আমরা জেনে নেব। লাস্টের যে সমাধানটি আপনাদের দেব ওটি অ্যাকচুয়াল আসল গুরুত্বপূর্ণ সমাধান। ওই সমাধানের মাধ্যমেই আপনার এই বাজে গন্ধ বের হওয়া বন্ধ হবে। ওই সমাধানটি অবশ্যই দেখবেন এবং আপনি অ্যাপ্লাই করবেন। প্রথম নম্বর হলো বগল পরিষ্কার করা। মাঝে মাঝেই বগল পরিষ্কার করার মাধ্যমে ফাঙ্গাল ও ব্যাকটেরিয়া ইনফেকশান হওয়ার চান্স অনেক কম থাকে। দু নম্বরে আসি, রোজ স্নান করা। শীতকালে অবশ্যই প্রতিদিন স্নান করুন, গ্রীষ্মকালে সম্ভব হলে দুবার স্নান করুন। স্নানের মাধ্যমেও আপনার এই ইনফেকশান হওয়া থেকে আপনাকে রেহাই দেবে। আপনি যে সাবান ব্যবহার করেন সেই সাবানটি ব্যবহার করা বন্ধ করতে হবে, কারণ আপনাকে এমন একটি সাবান ব্যবহার করতে হবে যে সাবানের মধ্যে অ্যান্টিসেপটিক রয়েছে, যেমন নিম সাবান। আপনি নিম সাবান ব্যবহার করতে পারেন। চার নম্বরে আসি, সুতো ও ঢিলে ঢোলা কাপড় পরুন, বিশেষত গ্রীষ্মকালে। এবং পাঁচ, এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটির মাধ্যমেই আপনি নিশ্চিত সমাধান পাবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি সমাধান না পান এই ভিডিওর নিচে কমেন্ট সেকশন রয়েছে, ওই কমেন্ট সেকশানে এসে অবশ্যই আপনি আপনার মন্তব্য করবেন। আপনার বাড়িতে রয়েছে আমি মনে করি সেই জিনিসটি হলো ফিটকিরি। যদি বাড়িতে না থাকে অবশ্যই দোকান থেকে আজই কিনে নিয়ে আসুন। ফিটকিরি প্রয়োগের মাধ্যমে আপনার এই সমস্যা সমাধান দেবে। আপনি ভালো করে আগে শেভিং করে নেবেন আপনার বগলটা, এবং ফিটকিরিকে ভালো করে ধুয়ে আপনি দু থেকে তিন মিনিট ভালো করে রাবিং করুন, ঘষতে থাকুন দু থেকে তিন মিনিট। ফিটকিরির মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টিস, যা আপনার ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াকে নষ্ট করতে ভীষণভাবে হেল্প করে। পুরনো দিনে দাদুরা বা বাবারা এই ফিটকিরির প্রয়োগ করতেন, আজকাল তো আমরা ভুলেই গেছি। যখন আমরা শেভিং করতে যাই বা দাড়ি কাটতে যাই, তখন আমাদের দাড়িতে যদি কোনো রকম কেটে যায়, সেই সময় আমরা ফিটকিরি প্রয়োগ করি বা দোকানদার ফিটকিরি প্রয়োগ করে। এর অন্যতম কারণ হলো ওইখানে যাতে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া ইনফেকশান না করতে পারে, এই জন্য ব্যবহার করে থাকি। আপনি আপনার বগল পরিষ্কার করার পর অবশ্যই ফিটকিরি ব্যবহার করুন এবং ফিটকিরি ব্যবহারের মাধ্যমে আপনার এই বাজে দুর্গন্ধ বের হওয়া বন্ধ হবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ এবং ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন বিষয়ের ওপর ভিডিও পেতে চান। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.